আমি এখন চা খাবো বারান্দায় বসে। আর এই যে আমার গাছগুলি অবশ্য অন্য টবে আরও ট্রান্সফার করতে হবে।
চিন্তা করেছি ক্যাকটাস গাছগুলি অন্য টবেও আসলে ট্রান্সফার করব, যেহেতু একটা টবের মধ্যে অনেকগুলি হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আরও এরকম ছোট ছোট টব কিনে সেখানে ট্রান্সফার করব। আমি আসলে বারান্দায় খুব বেশি গাছ রাখতে চাই না, যেহেতু বারান্দায় অতিরিক্ত গাছ রাখলে তখন আর বসা যায় না, হ্যাঁ, কোনো কিছু শুকা দেওয়া যায় না, সেক্ষেত্রে একটু সমস্যা হয়েই যায়। আর এখানে পুঁই গাছগুলি হয়েছে একটা টবে অনেকগুলি করে, সেগুলিও আসলে একটা সমস্যা, যেহেতু একটা টবে একটা গাছের বেশি আসলে রাখাটা উচিত না। এই তো আমার টুকিটাকি গাছগুলি। আর এই যে পাথর কুচি গাছ, ক্যাকটাসের মধ্যে 3-4টা এরকম হয়েছে। এখন আমি বারান্দায় বসে চা খাচ্ছি আর বাহিরের ভিউটাও দেখছি, আমার বেশ ভালো লাগছে আসলে।
আমার চা, আমি এখন চা খাচ্ছি বারান্দায় বসে আর বারান্দার বাহিরে ভিউ দেখছি। বৃষ্টি হলেই তো আমি পুরো দমে রোমান্টিক হয়ে যাই।
এবার বারান্দা থেকে এসে আমি কিছু ভাজাভাজি করব চিন্তা করেছি। তো প্রথমে আমি চিড়া ভেজে নিচ্ছিলাম। চিড়া ভাজা দিয়ে কিন্তু বাদাম খেতে বেশ ভালো লাগে, হ্যাঁ, চা খেতে, দুধ চা খেতে বিশেষ করে আমার খুবই ভালো লাগে, রচাটাও বেশ ভালো লাগে। তো চিড়া ভাজার পরে আমি চিন্তা করেছি বাদামও ভেজে নেব কিছুটা। এই যে বাদামটাও কিন্তু আমি আসলে দুবারে ভেজেছি, একবারে আসলে খুব বেশি ভাজা যায় না, সেক্ষেত্রে বাদামের গায়ে ভালো মতো ভাজাটা লাগে না।
এবার আমি কিছুটা আস্ত জিরা ভেজে নিচ্ছি। আসলে এই জিরা ভাজলে আমার এত ভালো লাগে, মানে স্মেলটা এত চমৎকার, খুব ভালো লাগে। আর এটা তো যে কোনো রান্নায় যদি করি সেক্ষেত্রে টালা জিরা তো দিতেই হবে। এই যে রোদেলামণি আমাকে হেল্প করছে। আমি আসলে জিরা, আস্ত জিরা টেলে সেটা আসলে ব্লেন্ডার করে দিয়েছি। রোদেলা এখন সেই জিরাটাকেই বক্স করে নিচ্ছে। আসলে বাচ্চাদের এরকম টুকিটাকি কাজ শেখাতে হয়, হ্যাঁ, করাতে হয়, তাহলে তারা শিখবে। আসলে সে এতক্ষণ পড়াশোনাও করেছে, সে আসলে ডাইনিংয়েই পড়তে বেশি কমফোর্টেবল ফিল করে তার নিজের টেবিলের থেকে। তার নিজের টেবিলটা কিন্তু বেশ অনেক বড়, কিন্তু সে সেখানে বসতে চায় না।
রোদেলার জন্য ওরিও বিস্কিট এনেছি এক প্যাকেট, এখান থেকে অবশ্য খাওয়া হয়ে গেছে অনেকগুলি। এখানে ওই যে ছোট ছোট যে প্যাকেটগুলি থাকে সেগুলি, এগুলি আসলে ইন্ডিয়া থেকে আসছে। এই যে এই প্যাকেটগুলি থাকে, কয়টা থাকে, অনেকগুলো থাকে বোধহয়, 12টা থাকে টোটাল।
তো এটা আসলে আমরা সবাই ভীষণ পছন্দ করি ওরিও বিস্কিটটা। আর বাংলাদেশে তো এটা ডোরিও করেছে, তাই না? এই যে আমার মেয়ে, সে ওরিও বিস্কিট দিয়ে কেক বানিয়েছে। সে এরকম কেক বানিয়ে খেতে ভীষণ পছন্দ করে, খুবই টেস্টি হয় আসলে এই ধরনের কেকগুলি।
আমাদের এখানে একটা বিয়ে অনুষ্ঠান চলছে, কিন্তু বৃষ্টি যে হচ্ছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে শুধু। এই হচ্ছে আমাদের অবস্থা।
যেহেতু বিয়েতে আমরাও ইনভাইটেড ছিলাম, তো আমার হাজব্যান্ড আবার ভিতরে গিয়ে দেখে আসছে যে কি অবস্থা চলছে। যেহেতু আজ মানে দুপুরেই এখানে সবাই আসবে। তো কিছুক্ষণ আগে মুষলধারে বৃষ্টি হয়েছিল, তো আমরাও বের হয়েছি, পথে কাঁঠাল দেখলাম। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।